ভরা আশ্বিনেও গা জ্বালানো গরম, নিম্নচাপের ক্রমাগত ধাক্কায় কোণঠাসা নীল মেঘ। সাদার বদলে সেখানে ঘোলাটে মেঘের দল। ভ্যাবসা গরমে জেরবার 8 থেকে 80। তবুও পঞ্জিকা জানান দেন দোরগোড়ায় পুজো। স্বভাবতই মৃৎশিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। গণেশ ও বিশ্বকর্মার পর জোর কদমে চলছে মা দুর্গাকে প্রতিবারের মতো সপরিবারে সাজিয়ে তোলার পর্ব। ঝাড়গ্রাম শহরের বাছুরডোবায় পৌরা লক্ষ্মী দাসের সৌজন্যে একটু একটু করে পূর্ণতা পাচ্ছেন দুর্গা প্রতিমা।
এটা আমার স্বামী কলকাতা থেকে শিখে এসেছিল। শিখে আসার পরে আমরা বাড়িতে শুরু করেছিলাম। ওনার কাছ থেকে আমারও শিক্ষা। আজকে এই শিক্ষা কাজ আমাদের চলছে 55 বছর।
আচ্ছা।
আমি 50 বছর করছি, আমার স্বামী তার আগে 5-6 বছর করেছে।
কলকাতার কুমোরটুলিতে মূর্তি তৈরির কারিগরি শিখেছিলেন লক্ষ্মী দেবীর প্রয়াত স্বামী। পরে বাছুরডোবায় ফিরে আস্ত কারখানা গড়ে তোলেন। ছেলে মেয়েদের নিয়ে সংসার খরচ সামাল দিতে স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হয়েছে লক্ষ্মী দেবীকে। শুরুতেই ছাঁচের প্রতিমা, পরে আস্ত মূর্তি গড়ে ফেলেছেন আঙ্গুলের ছোঁয়ায়।
আমার স্বামী করতো, ওই সঙ্গে থেকে থেকেই জোরটা বেশি পাওয়া গেছে। হ্যাঁ, না কাজ করলে সে বকাবকি করতো বেশি, শুধু সংসার নিয়ে পড়ে থাকলে কি আর এই খাওয়া দাওয়ার সংসার চলবে? সেই নিয়ে সেই তার বকাবকির চোটে আমাকে শিখতে বাধ্য হয়েছে। করেছিলাম তখন ডাইসের মাল করতাম, ডাইস নিয়ে শুরু করেছিলাম, ছাঁচের মাল। হ্যাঁ, এই ছাঁচের মাল নিয়ে শুরু করার পরেই তখন একসাথে দুজনে করতাম, ওই তারও মাটি টাটি করে দেওয়া হতো, কাজকর্ম একসাথেই করতাম।
মাস সাতেক হলো মৃৎশিল্পী স্বামীকে হারিয়েছেন লক্ষ্মী দেবী। তবে পরম্পরা বজায় রাখার আশায় নিজের পেশায় আনতে চান ছেলে সহ বৌমাদের।
এই শিক্ষাই চলছে। উনি চলে যাওয়ার পরে এখন এটাকে ধরে রাখার চেষ্টা করেছি আমি। হ্যাঁ, যে ছেলে মেয়েদিককে নিয়ে থাকবো বা ছেলে মেয়েদিককে শিক্ষাটা দেবো, ওই জন্যেই এই ব্যবসাটাকে ধরে রেখেছি।
যখন আপনার
প্রতিমা গড়ার কাজে কম বেশি 50 বছর পার করে ফেলেছেন লক্ষ্মী দেবী। গ্রাম বাংলায় ছাপোষা গৃহবধূ থেকে মৃৎশিল্পী হয়ে ওঠার লড়াই স্বভাবতই নজর কেড়েছে অরণ্য শহরে। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.